নমস্কার। আমার এখনকার নিবেদন বদলে যাওয়া মানুষ। হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, কিন্তু মন বাঁধা যায় না। কাউকে জোর করে ধরে রাখা যায় না। প্রচণ্ড শক্ত করে কোনো মানুষের হাত ধরার পরেও মানুষটা বদলে যায় একদিন, এমনভাবে বদলে যায় যেন তাকে একদম চেনা যায় না। বদলে যাওয়া মানুষটা কাছেই থাকে, কিন্তু তাকে খুব দূরের মনে হয়। দূরের মানুষকে ঝাপসা লাগে। কাছে থাকা দূরের মানুষটার জন্য চোখ দুটো যখন তখন ঝাপসা হয়ে যায়, লাভ হয় না। চোখের জল গালটায় স্পর্শ করে শুধু ওই মানুষটাকে তখন আর স্পর্শ করে না। বদলে যাওয়া মানুষগুলো বুকের ভেতর নতুন একটা দেওয়াল বানিয়ে ফেলে। পুরনো আবেগ আর অনুভূতিগুলো হাজার চেষ্টা করেও ওই দেয়াল ডিঙিয়ে যেতে পারে না। পুরো পৃথিবী বদলে গেলে ওটা সহ্য করা যায়, তার সাথে মানিয়ে নেওয়া যায়। খুব কাছের মানুষটা বদলে গেলে একদম সহ্য করা যায় না। বদলে যাওয়া মানুষের কাছের মানুষের সাথে মানিয়ে নেওয়া যায় না, বরং হুট করে তার দূরের মানুষ হয়ে যাওয়ার নিষ্ঠুরতাটুকু মেনে নিতে হয়। দাঁতে দাঁত চেপে মেনে নিতে হয়। নমস্কার।